শনিবার আবার খবর হলো।
পূজা শুরু হয়ে গেছে না?
হ্যাঁ,
পূজা শুরু হয়ে গেছে না? অনেক দিন সব বেড়াচ্ছে। এবার লট দিলে কি রে এবার?
ঢাকা শহরে লোকাল বাসগুলোর কি অবস্থা, প্রচণ্ড জ্যাম, উপরেও জ্যাম,
আমরা এদিন মারি নাকি?
হ্যাঁ,
আমরা এদিন মারি এত
না, শনিবার দিন জাম থাকবে না।
এই নাম্বার
প্রচণ্ড জ্যাম। এখন আছি রামপুরা,
zero seven one five
রামপুরাতে আছি, অত্যন্ত জ্যাম।
two one six six one zero.
বাংলাদেশের রাজধানী ঢাকাতে
কি বলে কইলো আমার ভাই আসবে, এক হাজার টাকা দিয়ে আপনার নাম্বার দিয়ে দেন,
খুব জোর তিন কোটি মানুষ বসবাস, সরি এক কোটি মানুষ বসবাস করার যোগ্য, সেখানে তিন কোটি মানুষ বাস করে।
আমার নাম বলবেন।
ধারণ ক্ষমতার ঊর্ধ্বে মানুষ বাস করে। এত জ্যাম প্রতিনিয়ত। আজকে শনিবার, অথচ জ্যামটা একটু কম হওয়ার কথা, কিন্তু না। হুম, অত্যন্ত জ্যাম, অত্যন্ত জ্যাম।
টাইম লাগবে।
দেখতেই পাচ্ছেন। আর একটা গাড়ি রাস্তায় রিক্সা থাকে, মোটরসাইকেল, সিএনজি, বাস, ঠেলা গাড়ি, গরুর গাড়ি, হুম, যা পৃথিবীতে এরকম রাজধানী নাই যে রাজধানীতে একই রাস্তায় মানুষ হাঁটে,
এ কি অবস্থা? ওরা তুমি দিলি আবার
ওই পর্যন্ত
ঠেলা গাড়ি, ভ্যান, রিক্সা, মোটরসাইকেল, C N G, local bus, বড় বড় বাস, ট্রাক, সব।
Aftabnagar পর্যন্ত, Aftabnagar পর্যন্ত।
হুম। দেখেন কি অবস্থা। আমার পাশে যে লোকাল বাসটা, হুম, আর পাশে যে লোকাল বাস দেখছেন কত কাজ দিয়ে চলে যাচ্ছে।
ওখানে হচ্ছে না, কালকে ঢুকবে ভাই, কালকে ঢুকবে
নামাজ কায়েম করুন, বাসের গায়ে লেখা নামাজ কায়েম করুন।
দোকানের মাথা
সিএনজি। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ঢাকাতে কোথায় থাকেন, ঢাকাতে
ওই দেখো দশ টাকা চুরি করতেছে
কোন এলাকায় মানুষ বেশি অবশ্যই জানাবেন।
দুয়ার একটা
আমার গন্ত আমি এখন আছি রামপুরা রোডে। তো আমি যতটুকু জানি রামপুরা রোডটা অনেক জ্যাম হয়,
পারলো না,
পারবে এরকম এই করে মানে
জ্যামের রাস্তা।
লাইন
মহানগর কলেজ,
সব নেশা করতো এখানে।
জ্যামের শহর ঢাকা শহর।
এ কোথায় পালি রে?
অনেকে বলে যে পাঁচ কোটি মানুষ বসবাস করে, তিন কোটি না। হুম, <laughs> যেটা বাইকার, বাইকারটা একদম নিচে।
আমার পাতলা বানিয়ে দেয়।
নিয়ে যায়।
তো যে যেখান থেকে দেখছেন ঢাকাতে কেউ যদি থাকেন অবশ্যই জানাবেন ঢাকায় কোথায় আছেন, কোথা থেকে দেখছেন। হুম, আমি এখন অবস্থান করছি রামপুরা।
ওই গাড়িটা ঢুকাই দে, কটি ঢুকাই দে।
অবশ্য আমার আমি যে এটা এসি বাস, এই কারণে বাইরে যে অত্যন্ত সাউন্ড, সাউন্ডগুলো আসলে ভিতরে পর্যন্ত আসছে না, এই জন্য আসলে লাইভটা করতে পারছি, আপনাদেরকে দেখাতে পারছি।
আগে যাবে আগে যাবে কিনা পরে যাবে। ওই ছোট গাড়ি কত দূর চাপতে চাপতে আবার এক সময় এক সময়
যে এটা বাইকার দেখেন, মোটর বাস আর বাইকার একদম কাছাকাছি। হুম, যখন তখন আসলে যারা ঢাকা শহরে রাইড শেয়ারিং করে, মোটর সাইকেল চালায়, এদের অত্যন্ত সাহস, অত্যন্ত।
হুম, তাছাড়া তো সম্ভব না। মানে জীবন একেবারে হাতে নিয়ে তাদেরকে গাড়ি চালাতে হয়। হুম, আমি একটু সামনের থেকে দেখাই, এমন জ্যাম, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। একেবারে রামপুরায় আছে। তো আপনারা ঢাকা শহরে কে কোথায় থাকেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন।
কি অবস্থা হয়েছে এই গাড়ি? এরা পারে।
লোকাল বাস আর লোকাল বাস। হুম, এই যে গাড়িটা চিপাই ফেলাই দিছে, আসতে পারে না। হুম। যানজট শহর। অবশ্য আমি মা রোডে যাব, মা রোডে একটা লাইভ করতে পারি ইনশাল্লাহ। এখন আছি আমি রামপুরাতে। দেখেন ঠেলা গাড়ি, ভ্যান, রিক্সা, এটা একটা হাইওয়ে মেন রোড ঢাকা শহরের রামপুরা রোডটা। হ্যাঁ, সব শ্রেণী পেশার মানুষ, সব ধরনের গাড়ি একটা রোডের ভিতরে। তাহলে আপনি কিভাবে যাবেন? এক জায়গায় যে যাবেন, আপনি দ্রুত যে যাবেন, আপনি যত বড় দামি সুন্দর ভালো গাড়ি নেন না কেন, রাস্তা যদি ক্লিয়ার না থাকে আপনি কিন্তু যেতে পারবেন না। হুম, অনাবিল। দেখছেন রাস্তা কিন্তু অনেক বড়, হুম, কিন্তু এই যে একজন রাস্তা পার হচ্ছে কিভাবে। <laughs> আর নতুন লোক যখন ঢাকা শহরে আসে, তার রাস্তা পার হওয়া যদি আপনি দেখেন ভয় পাবেন। হুম, অনেকক্ষণ টাইম নিয়ে রাস্তা পার হয়। আর দেখেন বারো মাস রাস্তা কাটা থাকে, ট্রেনের কাজ, পানির কাজ, গ্যাসের কাজ, হুম, থাকেই বারো মাস। হুম, এই হাতে সিগারেট, হাতে সিগারেট নিয়ে গাড়ি চালাচ্ছে লোকাল বাসের ড্রাইভার, দেখছেন? যানজটের শহর ঢাকা শহর। এই যে হেলমেট নাই এই বাইকারটার। হুম, যদি একটা বিপদ হয় তাহলে তার পরিবারটাই শেষ। হুম, এই যে রিক্সা, রিক্সা মেন রোডে যদি রিক্সা আসে ছুটেই চলে আসছে। হুম, গাড়ি ঘোড়া কিছুই মানছে না, একেবারে মানে রাস্তা পার হচ্ছে বাচ্চাটা হাতে নিয়ে। অপেক্ষা করুন, অবশ্যই আমি মা রোডে যাব, লাইভ করব। এখন বাজে কত? আটটা পঁয়তাল্লিশ। মা রোডে যেতে যেতে এখন আমার টাইম লাগবে ইনশাল্লাহ। মা রোডে যাই লাইভটা করব, আপনারা লাইভটা দেখবেন। হুম, মা রোডে যেতে এখনো সাড়ে নয়টা অথবা দশটার কাছাকাছি বাজবে, আমি তখনও লাইভে আসব। তো লাইভটা দীর্ঘ মেয়াদি করছি না, আপনাদের দেখালাম ঢাকা শহরে যানজট। দেখানোর কিছু নেই, সবাই জানে, সবাই দেখে। এই যে বাইক চালাচ্ছে, হুম, দেখছেন কি অবস্থা। যে যেখান থেকে দেখছেন, ঢাকায় কোথায় থাকেন, আপনার এলাকায় যানজট কেমন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আসলে গাড়ি ঝাঁকি খাচ্ছে তো এই জন্য মোবাইলটা ভালোভাবে ধরতে পারছি না, নড়চড় করে। ওই যে ভ্যান, হুম, ঢাকা শহরে কিন্তু নিয়ম আছে, আপনার নয়টা সাড়ে নয়টার পরে কাভার ভ্যান, ট্রাক, বালু গাড়ি, ইটের গাড়ি সবগুলো ঢোকে, তখন তো আরও বেকায়দা জ্যাম থাকে। আর আমরা যে রোডে যাচ্ছি এই রোডটা আসলে রামপুরা রোডটা দিয়ে চিটাগাং রোডে যাওয়া যায়, মাওয়া রোড দিয়ে আপনার এদিকে অন্যান্য জেলায় যাওয়া যায়। এই জন্য এনি টাইম এই রাস্তাটায় রামপুরা বাড্ডা এই রোডটায় এনি টাইম জ্যাম থাকে, অত্যন্ত জ্যাম থাকে। হুম, এই যে ভ্যানগুলো দেখলে আমার অনেক কষ্ট লাগে যে হাই রোডে ভ্যান। এখন অনেকে বলবে যে ভাই ওরাও তো কিছু না কিছু করে, ভাড়া মারে, ইনকাম করতে হয়, পরিবার চালাতে হয়, কিন্তু একটা টাইম মেনটেন করে আমার মনে হয় সব কিছু সিস্টেম করা যায়।
যে দেশে টাইম নাই, টাইম মেনটেন কিংবা সিস্টেম মতো না চলে, সে দেশের যানজট, দরিদ্রতা, সন্ত্রাসী কোনোটাই মানে ঠিক হবে না।
এই ইউটার্নটা বন্ধ রাখিস, এখন চালু করেছে আবার।
তো আমার কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই যে রিক্সা, দুই বাসের মাঝখানে রিক্সা, যে কোনো সময় বিপদ করতে পারে। এই যে সাইকেল,
ভাই ভাই একটু টাকা দিয়ে
হুম, এই যে, এই যে,
এই যাও তো রে, এই ভাই, এই যাও তো ভিতরে
হুম,
লাগছে সবাই।
অবশ্যই একটা কমেন্ট করবেন যে যেখান থেকে দেখছেন। এই যে কি গাড়ি এটা, আর টিভির গাড়ি, আর টিভি চ্যানেলে গাড়ি। সাংবাদিক হয়তো নিউজ টিউজ করতে যাচ্ছে। সাংবাদিকদের গাড়িগুলো একদম নিম্ন, কোনো রকম মানে ক্যামেরাগুলো টানা মতন। এই যে মহিলা রিক্সা নিয়ে চলে যাচ্ছে, দেখছেন কি অবস্থা। তো যে যেখান থেকে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি এখন রামপুরা ব্রিজ পার হচ্ছি।
বললাম আপনার
আছে আমার কাছে কম্বল আছে। এখন আছি রামপুরা। কত মানুষ, মানুষ আর মানুষ।
আপনি ঢাকা থেকে লাগাই দেন, ওইটা লাগাই দেন, লাগাই দেন।
যাক, একটু রাস্তা ফাঁকা আছে। বাংলাদেশ জাতীয় টিভি চ্যানেল, এই যে এটার গেট, বাংলাদেশ জাতীয় টিভি গেট।
এটা কত দিয়েছে মানে
এখানে এই যে হয়েছিল পাঁচই জুলাই আগস্টে। হ্যাঁ, এই যে আর্মি আছে, কড়া নিরাপত্তা, আর্মিতে নিরাপত্তা দিচ্ছে এখনো পর্যন্ত।
একবার আলাদা
বাংলাদেশ টেলিভিশন, পৃথিবী টেলিভিশন। গাড়ি অনেক জোরে যাচ্ছে তো এই জন্য ভালো ক্লিয়ার আসছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। লাইভটা এখানে শেষ করছি। পৌনে সাড়ে নয়টার দিকে আমি মাওয়া রোডে লাইভে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন।